আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতে সংবাদ শিরোনাম। বন্যার্তদের মাঝে ত্রাণ বিতরণ করবে বিএনপি। সিলেটে বন্যা দুর্গত মানুষের মাঝে ত্রাণ বিতরণ করবে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং দলের ত্রাণ কমিটির সদস্য সচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি। এরপর জানিয়ে দিব, সরকারের নির্দেশেই বিএনপি নেতাদের উপর আক্রমণ করা হচ্ছে, অভিযোগ করলেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। এদিকে কর কর্মকর্তা ফয়সাল এনবিআর থেকে অবমুক্ত। দুর্নীতির দায়ে অভিযুক্ত জাতীয় রাজস্ব বোর্ড এনবিআরের প্রথম সচিব কর কাজী আবু মোহাম্মদ ফয়সালকে এনবিআর থেকে অবমুক্ত করা হয়েছে। এদিকে আওয়ামী লীগ কখনোই অগণতান্ত্রিক উপায়ে ক্ষমতায় যায়নি বলে দাবি করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। জানিয়ে দিব, হেফাজতের অফিস নিয়ে টানাটানি, নতুন কর্মসূচির পরিকল্পনা। ২০১০ সালে চট্টগ্রাম থেকে যাত্রা শুরু করে হেফাজত ইসলাম বাংলাদেশ। শুরু থেকে চট্টগ্রামের হাটহাজারী মাদ্রাসার নামে পরিচিত জামিয়া আহলিয়া দারুল উলুম মুইনুল ইসলাম ঘিরে পরিচালিত হচ্ছে সংগঠনটির সব কার্যক্রম। কাগজপত্রে সেই মাদ্রাসাকে অস্থায়ী কেন্দ্রীয় কার্যালয় উল্লেখ করা হচ্ছে। তবে ২০১৪ সালের পর কেন্দ্রীয় কার্যালয় নিয়ে হেফাজত ইসলাম নেতাদের মধ্যে দেখা দিয়েছে মতভিন্নতা। এবং সর্বশেষ জানিয়ে দিব, পশ্চিম বদে চীন রাশিয়ার নতুন অস্ত্র। যে কোনো সময় পশ্চিমা আধিপত্য ভাঙতে চায় চীন এবং রাশিয়া। এর জন্য বেশ কিছু জোট এবং আঞ্চলিক সংস্থা তৈরি করেছে দেশ দুইটি। ২০০১ সালে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন নামে আঞ্চলিক নিরাপত্তা সংস্থা তৈরি করেছে বেইজিং এবং মস্কো। সে সময় বিষয়টি সন্দেহের চোখে দেখলেও এই জোটকে নিজেদের জন্য হুমকি মনে করছে পশ্চিমা বিশ্ব। কিন্তু চলমান ইউক্রেন যুদ্ধের মধ্যেই এই জোটের সদস্য করা হয় পশ্চিমাদের সঙ্গে তিক্ত সম্পর্কে থাকা ইরানকে। ফলে এই ভূরাজনৈতিক আধিপত্য গড়ার জোট হিসেবে দেখে আসছিল ইউরোপ, আমেরিকা তাদের একমাত্র ঘনিষ্ঠ মিত্ররা। এবার তাদের আরও এক চোখের কাটা বেলারুশকে জোটে অন্তর্ভুক্ত করা হয়েছে পুতিন এবং শি জিনপিং। অথচ এই দেশটির সঙ্গে সীমানা রয়েছে ইউরোপীয় ইউনিয়নের। ফলে এমন পদক্ষেপে উদ্বেগ এবং আশঙ্কা জানাচ্ছে ইউরোপের দেশগুলো। বিশ্লেষকেরা বলছেন, পশ্চিমাদের একক আধিপত্য রুখে দিতেই সাংহাই জোট সম্প্রসারণ করেছে পুতিন এবং শি জিনপিং। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের সঙ্গেই থাকুন। এবারে বিস্তারিত।
বন্যার্তদের মাঝে ত্রাণ বিতরণ করবে বিএনপি। সিলেটে বন্যা দুর্গত মানুষের মাঝে ত্রাণ বিতরণ করবে বিএনপি। শুক্রবার 5 জুলাই বিএনপির পক্ষ থেকে যুগ্ম মহাসচিব ও দলের ত্রাণ কমিটির সদস্য শহীদুদ্দিন চৌধুরী অ্যানি সিলেটের দক্ষিণ সুরমা, উত্তর সুরমা এবং কোম্পানিগঞ্জে বন্যার্তদের মাঝে এই ত্রাণ বিতরণ কার্যক্রম শুরু করবেন। ত্রাণ বিতরণকালে অ্যানির সঙ্গে দলের কেন্দ্রীয় গণশিক্ষা বিষয়ক সম্পাদক অধ্যাপক ডক্টর মোর্শেদ হাসান খান সহ সিলেট জেলা এবং মহানগর বিএনপির নেতাকর্মীরা উপস্থিত থাকবেন। ত্রাণ বিতরণের উদ্দেশ্যে অ্যানি এবং মোর্শেদ হাসান খান শুক্রবার সকালে ঢাকা থেকে সিলেটের উদ্দেশ্যে রওনা হবেন। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান এসব তথ্য জানিয়েছেন। সরকারের নির্দেশেই বিএনপির নেতাদের উপর আক্রমণ করা হচ্ছে রিজভী। আওয়ামী লীগ একটি বর্বর সংগঠন বলে অভিহিত করে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ বলেছেন, সরকারের নির্দেশেই বিএনপির নেতাদের উপর আক্রমণ করা হচ্ছে। বৃহস্পতিবার 4 জুলাই দুপুরে রাজধানীর জাতীয় বার্ন এবং প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে এসব কথা বলেন তিনি। বিএনপির চেয়ারপারসন এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি সুচিকিৎসার দাবিতে গত বুধবার কেন্দ্র ঘোষিত নাটোর জেলা বিএনপির সমাবেশে দুষ্কৃতকারীরা বর্বর হামলার গুরুতর জখম হন নাটোর জেলা বিএনপির আহ্বায়ক শহীদুল ইসলাম বাচ্চু। তার হাতের কবজি সহ বিভিন্ন অঙ্গ ক্ষতবিক্ষত হয়ে যায়। পরে তাকে বুধবার রাতেই আশঙ্কাজনক অবস্থায় রাজধানীতে জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে ভর্তি করা হয়েছে। বৃহস্পতিবার দুপুরে তাকে দেখতে সেখানে যান রুহুল কবির রিজভী। পরে তিনি সাংবাদিকদের উদ্দেশ্য এসব কথা বলেন। এ সময় বিএনপির কেন্দ্রীয় স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডক্টর মোহাম্মদ রফিকুল ইসলাম উপস্থিত ছিলেন। তিনি বলেন, নাটোর জেলা বিএনপির আহ্বায়ক শহীদুল ইসলাম বাচ্চু একজন বর্ষিয়ান এবং অভিজ্ঞ রাজনীতিবিদ, যাকে গোটা উত্তরবঙ্গের মানুষ সজ্জন হিসেবেই চেনেন। জেলার একজন গুরুত্বপূর্ণ নেতা, এমনকি জেলার তিনি একজন মহান নেতা। তার গায়ে আদিম বন্য হিংস্রভাবে আক্রমণ করে তার হাত পা শরীর ক্ষতবিক্ষত করেছে। আজকে তাকে মৃত্যুর মুখে ঠেলে দিয়ে কি আনন্দ পেলেন সেখানকার আওয়ামী লীগ এবং এমপি শিমুল সাহেব। রুহুল কবির রিজভী আরও বলেন, আমি মনে করি সরকার প্রধানের নির্দেশেই এই বর্বরোচিত আক্রমণটা করা হয়েছে বাচ্চুর উপর, কারণ বিএনপি নেতাদের রক্ত দেখলেই সরকার প্রধান আনন্দিত এবং খুশি হন। এই সরকারের কারণে একটি দোয়ার অনুষ্ঠান এবং বেগম খালেদা জিয়ার মুক্তির দাবিতে শান্তিপূর্ণ প্রতিবাদ সমাবেশে বর্বরোচিত হামলা করা হয়েছে। তিনি বলেন, এই হামলা শুধু ন্যাক্কারজনক এবং কাপুরুষোচিতই নয়, আওয়ামী লীগ একটি বর্বর সংগঠন, সেটিরই বহিঃপ্রকাশ আবারও ঘটেছে। আমি আল্লাহর কাছে দোয়া করছি তিনি যেন শহীদুল ইসলাম বাচ্চুকে দ্রুত সুস্থতা দান করেন। কর কর্মকর্তা ফয়সাল এনবিআর থেকে অবমুক্ত। দুর্নীতির দায়ে অভিযুক্ত জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর প্রথম সচিব কর কাজী মোহাম্মদ আবু ফয়সালকে এনবিআর থেকে অবমুক্ত করা হয়েছে। বৃহস্পতিবার 4 জুলাই জাতীয় রাজস্ব বোর্ড থেকে দ্বিতীয় সচিব বোর্ড প্রশাসন শুক্তিরানী সরকার স্বাক্ষরিত অফিস আদেশের মাধ্যমে কাজী মোহাম্মদ মাহমুদ ফয়সালকে অবমুক্ত করা হয়। আদেশে বলা হয়েছে, বগুড়া কর অঞ্চলের পরিদর্শী রেঞ্জ ১-এর নতুন কর্মস্থলে যোগদানের উদ্দেশ্যে বৃহস্পতিবার এনবিআর থেকে তাকে আনুষ্ঠানিকভাবে বদলিজনিত কারণে বিদায় করা হলো। এখন অবিলম্বে ফয়সালকে বগুড়ায় যোগদান করতে হবে। বৃহস্পতিবার 27 জুন ঢাকার আদালতের কাছে কাজী আবু মাহমুদ ফয়সাল অবৈধ সম্পদ অর্জনের বিবরণ তুলে ধরেছে দুর্নীতি দমন কমিশন দুদক। তবে এই ঘটনার পর তিনি আর এনবিআরের অফিস করেননি বলে জানা গেছে। দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে কাজী ফয়সাল এবং তার স্ত্রীর নামে ঢাকা নারায়ণগঞ্জে ৫ কাঠার ২টি প্লট, শ্বশুরের নামে থাকা ঢাকা রমনা এলাকায় একটি ফ্ল্যাট, খিলগাঁওয়ের শাশুড়ির নামে ১০ কাঠা প্লট জব্দের আদেশ দিয়েছে ঢাকা মহানগরের জ্যেষ্ঠ বিশেষজ্ঞ জজ মোহাম্মদ আশামস জগলুল হোসেন। ওই আদেশ অনুযায়ী মাহমুদ ফয়সালকে এবং তার স্ত্রী স্বজনদের নামে থাকা ১৯টি ব্যাংক এবং একটি আর্থিক প্রতিষ্ঠানে থাকা ৮৭টি হিসাবে অবরুদ্ধ থাকবে। এই জব্দের আদেশ কার্যকর থাকা অবস্থায় এসব সম্পদ হস্তান্তর বা বিনিময় করা যাবে না। আওয়ামী লীগ কখনোই অগণতান্ত্রিক উপায়ে ক্ষমতায় যায়নি কাদের। আওয়ামী লীগ কখনো অসাংবিধানিক এবং অগণতান্ত্রিক উপায়ে ক্ষমতায় যায়নি বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। বৃহস্পতিবার ৪ জুলাই গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে এসব কথা বলেন কাদের। গণমাধ্যমে প্রকাশিত বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মিথ্যা এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বিবৃতি নিন্দার প্রতিবাদ জানাতে এই বিবৃতি প্রদান করেন ওবায়দুল কাদের। কাদের বলেন, বিএনপি কখনোই গণতান্ত্রিক রাজনৈতিক দল হয়ে উঠতে পারেনি। বিএনপির অবস্থা সবসময় গণতান্ত্রিক মূল্যবোধের পরিপন্থী। বিএনপি তাদের দোসরেরা তাদের সেই আদর্শগত অবস্থান পরিবর্তন না করায় আমাদের গণতান্ত্রিক রাজনৈতিক বিরাজমান সংকটের সমাধান দুরূহ। তাই সংকট মোকাবেলায় মহান মুক্তিযুদ্ধের আদর্শ এবং গণতান্ত্রিক চেতনায় বিশ্বাসী সবাইকে শেখ হাসিনার নেতৃত্বে ঐক্যবদ্ধ থাকতে হবে। এ সময় তিনি বলেন, মিথ্যা এবং অপপ্রচার বিএনপির একমাত্র রাজনৈতিক হাতিয়ারে পরিণত হয়েছে। তাদের মিথ্যাচার এবং অপপ্রচার জনগণের সামনে প্রকাশিত হয়। বিএনপি বারবার জনগণ দ্বারা প্রত্যাখ্যিত হয়েছে। বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়েও তারা মিথ্যাচার করেছে। খালেদা জিয়ার চিকিৎসা গ্রহণ শেষে বাসায় ফিরেছেন। বিএনপির নেত্রীর মুক্তি কোনো রাজনৈতিক বিষয় না, এটা আইনগত বিষয়। আইনগত বিষয়ে বিএনপি আইনি প্রক্রিয়ায় মোকাবেলা না করে বিষয়টিকে রাজনৈতিক ইস্যু বানানোর অপচেষ্টা করছে। কাদের বলেন, বিগত কয়েক বছর ধরে বিএনপি খালেদা জিয়ার মুক্তির আন্দোলন করছে, কিন্তু সেই আন্দোলনে জনগণের কোনো সম্পৃক্ততা নেই। বিএনপি জনগণের স্বার্থ সংশ্লিষ্ট ইস্যুকে প্রাধান্য না দিয়ে একটি রাজনৈতিক বিষয় নিয়ে অপচেষ্টা করছে। তিনি বলেন, বিএনপি কখনোই তাদের তথাকথিত আন্দোলন নিয়ে মাঠে নামে তখন তারা তাদের সন্ত্রাসী এবং ক্যাডার বাহিনীকে সক্রিয় করে। বিএনপি আন্দোলনের নামে সন্ত্রাসী এবং ক্যাডার বাহিনীকে আশ্রয় প্রশ্রয় দেওয়ার অপচেষ্টা করছে। আর এসব সন্ত্রাসীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করলে বিএনপির নেতারা মিথ্যাচার এবং অপপ্রচারের মাধ্যমে বিভ্রান্তি ছড়ায়। সেতুমন্ত্রী আরও বলেন, আওয়ামী লীগ সরকার কখনোই অসাংবিধানিক এবং অগণতান্ত্রিক উপায়ে ক্ষমতায় যায়নি। প্রত্যেক বছরই ভোট হয়, ভোটের মাধ্যমে জিতে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসে। আওয়ামী লীগ সবসময় গণতান্ত্রিক প্রক্রিয়ায় জনগণের ম্যান্ডেট নিয়েই ক্ষমতায় এসেছে। গত 7 জানুয়ারি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের মধ্য দিয়ে শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ সরকার গঠন করে। দেশের গণতান্ত্রিক ও সাংবিধানিক প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করার জন্য বিএনপি তাদের দোসরেরা সর্বদা তৎপর থেকেছে। এটা বিএনপির জন্মগত রাজনৈতিক লিগ্যাসি। এ সময় তিনি বলেন, বিএনপি যদি গণতান্ত্রিক প্রক্রিয়ায় আন্দোলন করতে সক্ষম হতো তাহলে তাদের আন্দোলনে জনসম্পৃক্ততা বৃদ্ধি পেতে পারত, তাহলে নির্বাচনে অংশগ্রহণে সৎসাহস দেখাত বিএনপি। সেটা না থাকার কারণে বারবারই বিএনপি সন্ত্রাস এবং সহিংসতার পথ বেছে নিয়েছে। ওবায়দুল কাদের আরও বলেন, আমরা দৃঢ়ভাবে বলতে চাই, যারা গণতান্ত্রিক পন্থায় ব্যতায়ন ঘটায়, সন্ত্রাস এবং সহিংসতাকে উস্কে দেওয়ার পায়তারা করছে, তাদের বিরুদ্ধে আইনশৃঙ্খলা বাহিনী পদক্ষেপ গ্রহণ করবে।